পৃথিবীর বুকে সবচেয়েতে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে আল্লাহ রসুল সাল্লাহ আলহি সে হাদিসটা দেখেন আনাবি হুর রাত রাদি আল্লাহ তাল কল সুইলা রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম মানে যে ভাই প্রশ্ন করেছেন সেই ভাইকে আমি জবাব দিচ্ছি এবং আপনারাও এটা আমলের নিয়ে তো শুনবেন ঈশা রাসূল রাসুল আকরম সাল ভাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আন আকসারি মায়ুদ খেলুল নাসা আল জান্নাত মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লাহ সুবহান আবুয়া তালার জান্নাতে কোন আমলটা ফাকল আল্লাহ রসুল সাল্লাহ আলহিম বললেন তাকুয়াল্লাহি ও হসনুল খুলুকি দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবহান আবুয়া তালার কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সোহান আল্লাহ কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নেবে তিনি বললেন এক নাম্বার হচ্ছে আল্লাহ ভীতি যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তাকুয়াটা কি আল্লাহ রসুল সাল্লাহসাল্লামকে জিজ্ঞেস করা হলো ইয়ারাসুর আল্লাহ মা মা না তাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না নবীজি জবাব দিলেন তাকওয়া হা হুনা মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে যে তাকোয়ার জায়গাটা হচ্ছে ভেতরে অন্তরে নবীজি সাল্লা সাল্লাম নিজে বলছেন দেখেন আমরা দাড়ি রেখেছি কেন নবীজিকে ভালোবেসে টুপি পরি কেন নবীকে ভালোবেসে জুব্বাটা পড়ছি কেন আল্লাহ নবীকে ভালোবেসে এটা কিন্তু বুঝে শুনেই আমরা বুঝে শুনে রেখেছি এখন আমি দাড়ি রাখলাম আমি টুপি রাখলাম আমি জুব্বা পরলাম কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত অন্তরটা আমার সুদের জন্য লালায়িত অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত নামসবিল্লা অন্তরটা মদের জন্য লালায়িত তাহলে আমি আসল মতটাকে হইতে পারলাম না আমার চেহারা আমার লেবাস এগুলো যেমন তাকুয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে তদ্রুপভাবে আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন এ অন্তরের মধ্যে কোনো খারাপ কোনো কিছু আসবে না মুমিন শরাব পান করেছে একজন মানুষ তার মনে চাচ্ছে ইস যদি শরাব পান করতে পারতাম মুমিন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই ইন্নি আখ জেনাহেল জেনাহের মানে জন্য তার লিপসা তৈরি হয়েছে মুমিন তিনি বলবে ইনি আখাফুল্লাহ কি বলছেন হাদিসের মধ্যে নবীজি ورجل طلبات هي امراة ذات منصب وجمال فقال اني اخاف الله আর তাকুয়াবান মানুষ সেই যাকে দেখা হলো কোন নারীটা এঁকেছে আমার সাথে তুমি ব্যভিচারে লিপ্ত হও আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো কোন নারীকে এঁকেছে কোন পুরুষ কোন পুরুষকে এঁকেছে কোন নারী সে পুরুষ তখন কি বলল দেখেন ওখানে কেউ নাই নির্জন একটা খালি রুম পড়ে আছে ঢুকলে কেউ দেখবে না তার সাথে যদি আজেবাজে উল্টাপাল্টা কোনো কাজকাম করে ফেলে কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই কেউ দেখছে না আল্লাহ তো আমার দেখতেছে একটা ফেন্সি ডিলের বোতল নিয়ে এসেছেন নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় ঢাইলে দিলে কেউ ধরতে পারবে না কে দেখবে কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না আমার আল্লাহ তো দেখছে একজন মালিক আপনারা দশটা হাজার টাকা দিয়েছে অমুক জায়গা থেকে খরচ করে আসো বিল দিয়ে আসো খরচ লেগেছে সাত হাজার তিন হাজার টাকা যদি আপনি রেখে দেন মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায় আপনি এসে বললেন সার দশ হাজার টাকায় খরচ হয়েছে ধরার কোনো কায়দা নাই কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম মালিকের মালিককে কিভাবে ফাঁকি দেব তিনি তো দেখছেন এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে নবী বলছেন কেয়ামতের ময়দানে এই তাকুয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্ জান্নাতে প্রবেশ করাবে সওয়ার আল্লাহ এরপর আসেন দুই নম্বর হসনুল হলুকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র উত্তম আচরণ এটা সবচেয়েতে বেশি মানুষকে জান্নাতে নেবে আমরা কিন্তু নামাজ পড়ি সবাই খেয়াল করেন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি জোহরের নামাজ কখন আসরের নামাজ কেন পড়ি এটা ফরজ নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন রোজার ব্যাপারে যতটা সচেতন হজ জাকাতের ব্যাপারে যত সচেতন চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না আর যে মানুষটা নামাজ পড়বে হজ করবে রোজা করবে জাকাত দেবে আল্লাহর প্রতি ইমান আনবে সে মানুষটা আরেকজন মানুষের কখনো ক্ষতি করবে না তার কথা তার বলা তার চলা তার আচার আচরণ কোনো মানুষকে কখনো কষ্ট দিবে না উত্তম আচরণ উত্তম আখলাক যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে এই উত্তম আখলাক তাকে জান্নাতে বেশি নেবে আল্লাহ সুতরাং সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ কিন্তু জান্নাতে নেবে খুব বেশি এক নম্বর হচ্ছে তাকুয়া দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ হাসিমুখে কথা বলেন মানুষকে ঠগাবেন না কিছু মানুষ আছে দেখবেন দেখতে অসুন্দর আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেই সালাম দিতে মন চায় দেখলেই ভাল লাগে লোকটাকে কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা দেখলেই ভাল লাগে কারণ কি ভেতরে তাকুয়া আছে তো আল্লাহ তালা চেহারার মধ্যে নোট দিয়ে দিয়েছে আর কিছু পোলাপান আছে মানুষ আছে দেখতে অনেক সুন্দর দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কারণ কি ভেতরে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই উত্তম আখলাক নাই চেহারার মধ্যে ছাপ পড়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর এই হাদিসটি কোথায় রয়েছে সুনানে তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে দুই